ইউনুস সাহেব, ঠিক আছে, আমি ওনাকে আর নোবেল পুরস্কার বিজয়ী বলতে চাই না, ইনি ইনি নোবেল কিনেছেন বলতে হয়, এনার পক্ষে কেউ না কেউ কিনেছেন, নাহলে এই লোক, আমি এই লোকটার প্রতি আর কোনো সম্মান, কোনো ভালোবাসা, আপনি কোন রকম কোন রকম সিম্প্যাথি আমার থাকবে না, কারণ he is behind all this things, because সে নিজে স্টেটমেন্ট করে এটার পক্ষে সাফাই গিয়েছে। আপনি যে লোকটা ওইখান থেকে ইট নিয়ে গেছে, সে ধরেন যে লোকটা যে সুধা সদন থেকে টেবিল চুরি করে নিয়ে যাচ্ছে, যে লোকটা বঙ্গবন্ধু বঙ্গবন্ধু ভবন থেকে ইয়ে নিয়ে যাচ্ছে, কি সুস্থ? যে টাইলস নিয়ে যাচ্ছে, কি সুস্থ? সুস্থ না। ওকে, এখন এই অসুস্থতার বিরুদ্ধে একমাত্র শক্তি বাংলাদেশের এখনকার সেনাবাহিনীর, অন্য কারো নাই। আমি আমি অনেক আগে আপনাকে বলেছি, সেনাবাহিনী এদেশের এখনকার যারা ক্ষমতা আছেন তাদের ক্ষমতার ভিত্তির মূল ভিত্তি, মূল ফাউন্ডেশন হলো তারা। সেই সেনাবাহিনী যখন আইন শৃঙ্খলা রক্ষার দায়িত্বে থাকা অবস্থায় যখন সারা দেশে এই ভ্যান্ডালিজম হতে দেয়, তখন এই সেনাবাহিনীর ভূমিকা নিয়েও প্রশ্ন উঠে। সেভেন্টি ফাইভ এর ফিফটিন আগস্ট বঙ্গবন্ধু হত্যাকাণ্ডের পর ওই বাড়িতে যত লুটপাট হয়েছে প্রত্যেকটা সেনাবাহিনীর সদস্যরা করেছে। ওই ডকুমেন্টারিটা তৈরি করে ওরা সেনাবাহিনীর মধ্যে কতটা বিদ্বেষমূলক ছিল বঙ্গবন্ধুর প্রতি, যে তারা তাদের সকল সিনেমা হলে প্রত্যেকটা সিনেমা দেখানোর আগে এটা প্রচার করত। Seventy five to nineteen eighty one সেনাবাহিনী ওই বাড়িটা দখল করে রেখেছে। এই বাড়িটা যারা মালিক তাদেরকে দেয় নাই। তার মানে কি, এই বাড়িটা সবসময় একটা ঐক্যের প্রতীক, এই বাড়িটা সবসময় একটা চেতনার প্রতীক, সে চেতনাকে ওরা ধ্বংস করতে হয়। সেনাবাহিনী এই ভূমিকা নিয়েছিল যে বাংলাদেশে ওই চেতনা ধ্বংস করতে হবে, সেটা জিয়াউর রহমানের নেতৃত্বে। খুনিরা তো পালিয়ে গেছে, কিন্তু খুনিরার পরে যে জিয়াউর রহমান দায়িত্বে ছিল সেই সেনাবাহিনী এই বাড়িটা উনিশশো একাশি সাল পর্যন্ত দখলে রেখেছিল। পাকিস্তান সেনাবাহিনীর আহ সেনাবাহিনীর মুখপাত্র বা সেনাবাহিনীর পক্ষের মুখপাত্র বলে একটা ওয়েবসাইট এবং তাদের এক্সে আপনি দেখছেন যে কি মন্তব্য করেছে। আপনার মন্তব্যটা যদি আপনি দেখেন, ডিফেন্স পাকিস্তান নামে একটা সাইট থেকে, সেখানে তারা বলেছে যে শেখ মুজিবের বাড়িটা বাংলাদেশের বিপ্লবীরা শেখ মুজিবের বাড়িটা ধ্বংস করেছে। সে ওই শেখ মুজিব, যে শেখ মুজিব ওই বাড়িতে বসে পাকিস্তান ভাঙার চক্রান্ত করেছিল, তারা এইভাবে দেখছে এবং আমাদের বিপ্লবীরা এইভাবে চিহ্নিত হয়েছেন। আমাদের এই যে দেশপ্রেমিক বিপ্লবীরা কিন্তু চিহ্নিত হয়েছেন হলো শেখ মুজিব ওই বাড়িতে বসে এই বাংলাদেশ গড়ার চক্রান্ত করেছিল, যে বাংলাদেশের পতাকা ইয়েতে নিয়ে, যে কপালে নিয়ে, মাথায় নিয়ে তারা এই বাড়িটা ভেঙেছে।
মাথায় রেখে জি।
তাহলে আপনি যদি দুই দুই চার হয়, তাহলে আপনি ধরেই নেন এরা কারা। বাংলাদেশের পতাকাটা মাথায় লাগিয়ে তারা এটাকে ব্যবহার করেছে এবং তারা ওই শক্তি, যা যে শক্তিটা মনে করে যে এই বাড়িতে বসে বাংলাদেশ গঠনের পরিকল্পনা নেওয়া হয়েছিল আমাদের ভাষ্য, আর তাদের ভাষ্য হইল চক্রান্ত করা হয়েছিল পাকিস্তানকে ভাঙার। আজকে এদের প্রথম আন্তর্জাতিক সমর্থনটাই আমি সারা দুনিয়ার বহু পত্রিকা, আমি বহু পত্রিকা মানে আমার যতটুকু সম্ভব হয়েছে রাতভর জেগে বাংলাদেশে তখন দিন এবং পুরোটা সময় আমি কি করে আমি পড়ার চেষ্টা করছি, অনেক গার্ডিয়ান থেকে শুরু করে ইন্টারন্যাশনালি রিপোর্টেড গার্ডিয়ান থেকে শুরু করে রয়টার্স, এপি, এএফপি, ইভেন যে এপিতে এখনকার প্রেস সচিব কাজ করে, কাজ করতেন, সেই এপি থেকে শুরু করে কেউই মানে এটাকে মানে ভালো চোখে দেখেছে বলে একটি শব্দ পাবে না।
করতেন।
ভ্যান্ডালাইজ ইউজ করেছে, উড়িয়ে দেওয়া ইউজ করেছে, মানে উচ্ছৃঙ্খল মানুষ ইউজ করেছে শব্দগুলো। কখনো বলে নাই বিপ্লবীরা এটা করেছে, উচ্ছৃঙ্খল মানুষ করেছে, উচ্ছৃঙ্খল জনতা করেছে। পুরো সারা দুনিয়ার মিডিয়াতে একমাত্র ইউনূস সাহেবের তার অফিস থেকে যে স্টেটমেন্টটা দেওয়া হয়েছে বাংলাদেশের, সেই স্টেটমেন্ট ছাড়া আর কোথাও এই এই যে যারা ভ্যান্ডালাইজিং এর কাজে ছিল তাদেরকে মানুষ মনে করেনি, উচ্ছৃঙ্খল মানুষ মনে করেছে। শুধু মানুষ তো একটা জিনিস, তার সাথে একটু বিশেষণ লাগিয়ে বলছে। এখন এই উচ্ছৃঙ্খল মানুষকে বর্তমানের যে আইন শৃঙ্খলা পরিস্থিতির যে অবস্থা, সেই অবস্থাতে আমাদের সেনাবাহিনী ম্যাজিস্ট্রেসি পাওয়ার হোল্ড করে। এবং সেনাবাহিনী, আমি আরেকটা নিউজ দেখেছি, সেনাবাহিনী কিন্তু প্রথম আলো, ডেইলি স্টার সামনে কিন্তু পাহারা দিচ্ছে, কিন্তু বঙ্গবন্ধু ভবনের সামনে গিয়ে তাদের তারা কিন্তু এই ভূমিকাটা পালন করতে পারেনি। যেহেতু এই কর্মসূচিটা কিন্তু সকাল থেকেই তারা প্রচার করে আসছে যে আজকে রাত তারা এটা করবে। সেনাবাহিনী ম্যাজিস্ট্রেসি পাওয়ার শুধু না, সেনাবাহিনী নিজে থেকে বা তাদের প্রধান বলেছেন যে আইন শৃঙ্খলা রক্ষার মূল দায়িত্বটা তারাই নিয়েছে যতদিন না পর্যন্ত পুলিশ। এখন সারা দুনিয়া সকল, আপনি আপনি সেনাবাহিনীর সমালোচনা করা, কিন্তু সারা দুনিয়া সকল পত্রিকা, সকল নিউজ মিডিয়া, সকল এজেন্সি সবাই কিন্তু সেনাবাহিনীকে দেখেছে এবং সেনাবাহিনী সম্পর্কে লিখেছে, সেনাবাহিনী ওখানে গিয়েছে এবং চলে গেছে, কোনো পদক্ষেপ নেই। আপনি বলেন আমাদের সেনাবাহিনী সম্পর্কে আমরা যে চেষ্টা করি আমরা আমাদের সেনাবাহিনীকে ইয়ে করা, গ্লোরিফাই করা, সেই সেনাবাহিনী নিজের গ্লোরিফিকেশন কিন্তু রাখেনি, নিজের গ্লোরিফাইড অবস্থানটা কিন্তু রাখেনি। এটা ইন্টারন্যাশনাল মিডিয়ার কথা বলছি আমি, আপনি আপনি ছেড়ে দেন, আমরা আমরা বাংলা বাঙালিরা যারা ধরেন বাংলাদেশের স্বাধীনতাকে বুকে ধারণ করি, তারা না হলে এখন উচ্ছিষ্ট মানুষ, সেনাবাহিনী আমাদেরকে উচ্ছিষ্ট মনে করতে পারে। কিন্তু ইন্টারন্যাশনাল মিডিয়া, যে মিডিয়া কিন্তু শেখ হাসিনার কট্টর সমালোচক ছিল, কট্টর সমালোচক ছিল শেখ হাসিনার রেজিমের সময়, তো তারা শেখ হাসিনার সবকিছু সমালোচনা করেছে, ইনক্লুডিং যে প্রতিষ্ঠানে এই প্রেস সচিব কাজ করতেন তার প্রতিষ্ঠান কিন্তু এই শব্দগুলো ইউজ করেছে।
জি।
মানে এখানে যে ভালো কাজ হয়নি এই স্টোরিগুলোর মধ্যে, কিন্তু এটা অত্যন্ত খারাপ কাজ হয়েছে, এটা কিন্তু স্টোরিগুলোর মধ্যে। এমনকি সারা দেশে যে ভ্যান্ডালাইজেশন হয়েছে সেটাকেও কিন্তু ওই এজেন্সি এবং পত্রিকাগুলো এইভাবে রিপোর্ট করেছে। প্রত্যেকটা রিপোর্ট আইনে আমি আপনাকে পড়ে শোনাইতে পারি এবং আপনি লজ্জিত হবেন বাংলাদেশি বলে।
যদি যদি দু চারটা আপনার সামনে থাকে একটু বললেন সেগুলো।
আমি আমি চাচ্ছি না এই জন্য যে এটা লম্বা হয়ে যাবে, আমি ওই জায়গায় আমি সেনাবাহিনী নিয়ে আলোচনাটা করতে চাই। আর এই পত্রিকাগুলো নিয়ে যে কেউ পড়ে নিতে পারেন, আমি একটা উচ্চারণ করতে গার্ডিয়ান, এপি, এপি, রয়টার্স, আপনি যে যে পত্রিকা ধরেন শেখ হাসিনার বিরুদ্ধে এখন পর্যন্ত যারা অপরাধ, মেইল, দি মেইল, হ্যাঁ, তারা উচ্চ উচ্চ উচ্ছ্বসিত মানুষ এটা করেছে এরকম করতে, কিন্তু তারা কিন্তু বলছে এটা ভ্যান্ডালাইজ হয়েছে, এটা ধ্বংস করেছে, ডেমোলিশ করা হয়েছে, তারা এটা বলেছে কিন্তু ফাইন্যান্সিয়াল টাইমস, ঠিক আছে।
জি প্লিজ।
New York Times, Washington Washington Post, আমি অনেকগুলো নাম বললাম। দর্শক, এগুলো যদি যারা আমার কথা শুনছেন তারা এগুলো খুলে, এগুলো এখন সব সবকিছুই ওপেন, এটা সারা দুনিয়া খোলা, আপনার খুলে এটা দেখতে পারেন যে বাংলাদেশের এই কর্মকাণ্ডের জন্য বাংলাদেশ লেভেলড হয়েছে, যে বাংলাদেশ আসলেই একটা অস্থির এবং ইয়েতে আছে কিনা, যে তার ও কি বলে টার্বুলেন্স বলেছে, টার্বুলেন্স, হ্যাঁ না না টার্বুলেন্সের মধ্যে চলছে, মানে এটা হলো প্রচন্ড অস্থিরতা, এক গন্ডগোলে গন্ডগোলের মধ্যে দিয়ে চলছে, এগুলো তারা বলেছে।
অকার্য অকার্যকর রাষ্ট্র, অকার্যকর রাষ্ট্রের দিকে অস্থিরতার মধ্যে, সহিংসতা।
তো সেটা কি কারো উপকার এসছে? আমার আমারটা না হলে আমি হলাম যে বঙ্গবন্ধু ভালোবাসি, তার বাড়ি আমার ব্যথিত হয়েছে, কিন্তু যারা এটা ঘটনা ঘটেছে এবং যারা এটার পক্ষে বলার চেষ্টা করছে, ইনক্লুডিং এই যে কি বলে ইউনুস সাহেব, ঠিক আছে, আমি ওনাকে আর নোবেল পুরস্কার বিজয়ী বলতে চাই না, ইনি ইনি নোবেল কিনেছেন বলতে হয়, এনার পক্ষে কেউ না কেউ কিনেছেন, নাহলে এই লোক, আমি এই লোকটার প্রতি আর কোনো সম্মান, কোনো ভালোবাসা, আমি কোনো রকম কোনো রকম সিম্প্যাথি আমার থাকবে না, কারণ he is behind all this things, because সে নিজে স্টেটমেন্ট করে এটার পক্ষে সাফাই গিয়েছে, সে এটার পক্ষে সাফাই গেছে। সো ইতিহাস তাকে কখনোই এই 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 অপরাধের জন্য তাকে মাফ করবে না। এবং আমার আমার একটা ধারণা, আমি আমার একটা ধারণা আমি আপনাকে বলি, এই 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 ইউনুস সাহেব, অন্যরা কি করবে আমি জানি, ইউনুস সাহেব দেশ থেকে পলাতে বাধ্য হবেন। এটা কারণ কি জানেন? কারণ হলো উনি যেগুলো করেছেন, আজকে যারাই ঘটনাগুলো ঘটাচ্ছে তাদের যারা সমর্থন করে তারাও এটা পছন্দ করে। ইভেন আমি বলি মাহফুজ আলমের, আপনি যদি তারই তারই উপদেষ্টা মাহফুজ আলম কিন্তু একটা স্টেটমেন্ট দিয়ে বলছেন, উনি কিন্তু ডিফার করেছেন। আপনি মাহফুজ আলমের যদি আপনি ইয়েটা দেখেন, সে কিন্তু ডিফার করেছে। আপনি যদি ওয়েবসাইটটা, মানে সরি, ওনার যদি ফেসবুকে আপনি দেখেন, মাহফুজ
জি, ফেসবুকে, জি জি, স্ট্যাটাস আমি দেখেছি।
দেখেছেন, মাহফুজ কি বলেছে? মাহফুজ বলছে যে এখন ভাঙ্গার সময় নাই, গড়ার সময়।
আট মিনিট আট মিনিট আগে আরেকটা স্ট্যাটাস উনি দিয়েছেন, থামুন, শান্ত হন, সরকারকে কাজ করতে দিন, বিচার ও সংস্কার হবে। আমি জানি এই উত্তপ্ত মৌসুমে কেউ থামতে বলবে না আপনাদের, কিন্তু আপনারা গালি দিলেও বলবো থামুন। যাই হোক, ঘটনা ঘটাইয়া থামার কথা বলছেন, এটা ভালো।
হ্যাঁ, না, আমি আমি বলছি যে তাদের মধ্যেই ভাই এটা উপলব্ধি হতে হবে তো যে এই কাজগুলো তাদের এই আগামীকাল পর্যন্ত, আপনি আজকে তো রাত যাচ্ছে, কালকে থেকে আপনি দেখেন তাদের মধ্যে কত রকম বিরোধ তৈরি হবে। কারণ কি? কারণ এর সুস্থ মানসিকতার পরিচয় না। এবং যারা করেছে তারা ওখানে নারায়ে তাকবীর আল্লাহু আকবার বলেছে, ওখানে ইসলামী ইসলামী বিপ্লব ইয়ে হোক কিনা সফল হোক, এবং একটা পতাকা আপনি খেয়াল করে দেখেছেন কিনা, এই পতাকা কোন দেশের পতাকা আমি এখনো বাইর করার সুযোগ পাইনি।
ইনকিলাব জিন্দাবাদ, খেলাফত, খেলাফত, একটা পতাকা, জি দুইটা পতাকা আছে।
একটা
আমি এটা আমি এটা স্ক্রিনশট নিয়ে রাখছি পতাকা বাহির করার জন্য,
আমার কাছে মনে হচ্ছে যে এটাও ইরাকে বা সিরিয়াতে বা ওসব জায়গায় যেসব জঙ্গিরা ওই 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 দিকটার কিছু হবে।
সিরিয়া, সিরিয়ার সাইডের, রাইট।
মাহফুজ কি বলছে? মাহফুজ বলেছে থামুন, মানে আর না রে ভাই, অনেক হয়েছে, হ্যাঁ শান্ত হন, সরকারকে কাজ করতে দিন, বিচার ও সংস্কার হবেই, আমি জানি এই উত্তপ্ত মৌসুমে কেউ থামতে বলবে না আপনাদের, কিন্তু আপনারা গালি দিলেও বলবো থামুন।
এটা লাস্ট আট মিনিট আগে তিনি দিয়েছেন।
দেখেন উপলব্ধি আসতে শুরু করে একদিন না, এটা কত ঘন্টার মধ্যে মাহফুজের এর আগে কিন্তু বাইশ ঘন্টা আগেই কিন্তু বাইশ ঘন্টা আগে সে বলে গড়ার তাকত আছে আমাদের, আমাদের প্রশ্ন করেছে, আমরা আঞ্চলিক বা বৈশ্বিক আধিপত্যবাদ মোকাবেলা করছি, নিছক কিছু মূর্তি বা দালান নয়।
বাংলা গড়ার গড়ার তাকত থাকতে হবে।
মূর্তি না ভেঙে আমাদের উচিত আমাদের শত্রুদের শক্তির বিপরীতে পাল্টা চিন্তা, শক্তি ও হেজেমনি গড়ে তোলা। ভাঙার প্রকল্প থেকে সরে এসে দিনের দিনকে দিন আমাদের গড়ার প্রকল্প হাতে নেওয়া উচিত। উপরোক্ত ফেরত আসতে আসার কোনো ব্যাপার না। এটা হলো এটা হলো আপনি যে মানুষ হন, মিনিমাম মানুষ হন, আপনার মধ্যে অনেক খারাপ দিক থাকবে, কিন্তু আপনি at the end of the day আপনি যে লোকটা ওইখান থেকে ইট নিয়ে গেছে সে ধরেন, যে লোকটা যে সুধা সদন থেকে টেবিল চুরি করে নিয়ে যাচ্ছে, যে লোকটা বঙ্গবন্ধু বঙ্গবন্ধু ভবন থেকে ইয়ে নিয়ে যাচ্ছে, কি সুস্থ? যে টাইলস নিয়ে যাচ্ছে, কি সুস্থ? সুস্থ না। ওকে, এখন এই অসুস্থতার বিরুদ্ধে একমাত্র শক্তি বাংলাদেশের এখনকার সেনাবাহিনীর, অন্য কারো নাই। আমি আমি অনেক আগে আপনাকে বলেছি, সেনাবাহিনী এদেশের এখনকার যারা ক্ষমতা আছেন তাদের ক্ষমতার ভিত্তির মূল ভিত্তি, মূল ফাউন্ডেশন হলো তারা। সেই সেনাবাহিনী যখন আইন শৃঙ্খলা রক্ষার দায়িত্বে থাকা অবস্থায় যখন সারা দেশে এই ভ্যান্ডালিজম হতে দেয়, তখন এই সেনাবাহিনীর ভূমিকা নিয়েও প্রশ্ন উঠে, ঠিক আছে? এবং এই সেনাবাহিনী বঙ্গবন্ধুর প্রতি কেন যেন তাদের ক্ষোভ, এটা এটা কিন্তু আজকের না, সেভেন্টি ওয়ানে এই বাঙালি অফিসাররা গিয়েই অনেক ঘটনা ঘটাইছে। আপনি সেভেন্টি ফাইভ এর ঘটনার কথা চিন্তা করুন, সেভেন্টি ফাইভে বঙ্গবন্ধু কিলিং আমার তার পরিবারের শেষ করে দিয়েছে, ঠিক আছে, কিন্তু ওই ভবনের থেকে সবকিছু লুটপাট করেছে এই সেনাবাহিনী। ওখানে কিন্তু সিভিলাইজ বা সিভিলিয়ান কেউ যায় চুরি করে নাই। Just remember is I I ask my আমাদের যারা আমার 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 কথা শুনছে তাদেরকে আমি বলি যে আপনারা একটা ইতিহাসটা দেখেন, সেভেন্টি ফাইভ এর ফিফটিন আগস্ট বঙ্গবন্ধু হত্যাকাণ্ডের পর ওই বাড়িতে যত লুটপাট হয়েছে প্রত্যেকটা সেনাবাহিনীর সদস্যরা করেছে। আপনি জানেন কি জানেন না, ইতিহাসে এগুলো আছে বা নাই, বা এগুলো মনে করা দরকার। এগুলা এগুলা যদি আপনি পড়েন, বিস্তারিত পড়লে এগুলো পেয়ে যাবেন। ওই বাড়ি থেকে নেওয়া অলংকারাদি, ওই বাড়ি থেকে নেওয়া বিভিন্ন জিনিস দিয়ে, হ্যাঁ অলংকার, মেয়েদের যাদেরকে হত্যা করা হয়েছে তাদের গলার থেকে পর্যন্ত অলংকারগুলো নিয়ে যাওয়া হয়েছে এবং সেনাবাহিনী নিয়েছে। এবং সেনাবাহিনীর একটা অংশ, এই যে এই বাড়ি একটা খুব খারাপ বাড়ি, এই বাড়ি হলো সমস্ত ধন সম্পদ লুট করতেছে, এটা প্রমাণ করার জন্য কি করেছিল জানেন? এটা অনেকেই জানে না। সেনাবাহিনী একটা তখনকার সময় একটা ভিডিও ডকুমেন্টারি করেছে কয়েক মিনিটে, সেখানে দেখানো হয়েছিল শেখ মুজিবুর রহমান এবং তার পরিবার কি পরিমাণ সম্পদের মালিক, কয়েকটা জিনিস সম্পদের উদাহরণ দিয়ে দিয়েছে। কিন্তু সব মিলাই কিন্তু সব সম্পদ মিলাইও কিন্তু তখনকার সময়ে প্রমাণ করতে পারে না যে কয়েক লাখ টাকা মাত্র, লাখ কয়েক লাখ বা দশ লাখ টাকা সম্পদ তারা প্রমাণ করতে পারেনি। বাট ওটা কিন্তু প্রচারিত হয়েছে এবং ওটা শুধু ডকুমেন্টারিটা তৈরি করে ওরা সেনাবাহিনীর মধ্যে কতটা বিদ্বেষমূলক ছিল বঙ্গবন্ধুর প্রতি, যে তারা তাদের সকল সিনেমা হলে প্রত্যেকটা সিনেমা দেখানোর আগে এটা প্রচার করত। প্লিজ এনি ওয়ান ওয়ান্স, সেনাবাহিনীর রেকর্ড যদি ঘাটেন আপনি, আমরা সেনাবাহিনীর বিরুদ্ধে কথা বলতে চাই না, কিন্তু সেনাবাহিনী এই ঘটনাগুলো ঘটিয়েছে। লুটপাট তো ঠিক আছে, করেছে লুটপাট, কিন্তু তারা ডকুমেন্টারি বানিয়েছে বঙ্গবন্ধু একজন দুর্নীতিবাজ, সেটা প্রমাণ করার জন্য তারা ওনার পরিবার পরিজনের অর্নামেন্টস, গলার অর্নামেন্টস, এই সেই বিয়ে অনুষ্ঠান হয়েছে, দুইটা বিয়ে হয়েছে তার আগে, সেই অর্নামেন্টস এবং বিভিন্ন সম্পদ বিভিন্ন কিছু দেখায় তারা ডকুমেন্টারি করে প্রত্যেকটা সিনেমা হলে সিনেমা এক এক একটা শোর আগে এটা প্রচার করতো, প্রত্যেকটা শোর আগে প্রচার করতো। সো how vindictive this সেনাবাহিনী ওয়াজ। ফাইন, সবাই মনে করেছিল সেনাবাহিনী সে অবস্থান থেকে বেরিয়ে এসছে।
যে হ্যাঁ সেনাবাহিনী তার দীর্ঘ সময়ের মধ্যে, কিন্তু সেনাবাহিনী আসলে বেড়েছে। Seventy five to nineteen eighty one সেনাবাহিনী ওই বাড়িটা দখল করে রেখেছে। এই বাড়িটা যারা মালিক তাদেরকে দেয়নি। তার মানে কি এই বাড়িটা সবসময় একটা ঐক্যের প্রতীক, এই বাড়িটা সবসময় একটা চেতনার প্রতীক, সেই চেতনাকে ওরা ধ্বংস করতে হবে। সেনাবাহিনী এই ভূমিকা নিয়েছিল যে বাংলাদেশে ওই চেতনা ধ্বংস করতে হবে, সেটা জিয়াউর রহমানের নেতৃত্বে। খুনিরা তো পালিয়ে গেছে, কিন্তু খুনিরার পরে যে জিয়াউর রহমান দায়িত্বে ছিল সেই সেনাবাহিনী এই বাড়িটা উনিশশো একাশি সাল পর্যন্ত দখলে রেখেছিল। শেখ হাসিনা দেশে ফেরত আসার পর তার তাকে ওই বাড়িতে ঢুকতে দেওয়া হয়নি। তিনি বেশ কয়েকদিন ওই বাড়ির সামনে অবস্থান ধর্মঘট পর্যন্ত করেছেন, তারপর শেষ পর্যন্ত খুলে দিচ্ছেন, তারপর দেওয়া হয়েছে। এই সেনাবাহিনী, আমরা এগুলো মনে করতে চাই নাই, কিন্তু এই সেনাবাহিনীর ভূমিকা হলো এই বাড়িটা নিয়ে। এই বাড়িটা কেন জানি বাংলাদেশ সেনাবাহিনীর, আমি জানি না এরা বাংলাদেশ সেনাবাহিনী, আমরা বলি
বাংলাদেশ সেনাবাহিনীর তো একটা বাংলাদেশ সেনা বাংলাদেশ সেনাবাহিনীর তো একটা বড় ভূমিকা একাত্তরের মুক্তিযুদ্ধে।
বাংলাদেশ
কেন বারবার বাংলাদেশ সেনাবাহিনী মুক্তিযুদ্ধের মানে হৃৎপিণ্ডকে আঘাত করে?
না কেন সেনাবাহিনী? আপনি আজকে যদি কথা মানে রিয়েল ঘটনা আসেন, আপনি এই দেশের প্রেসিডেন্ট হচ্ছে জেনারেল এরশাদ, জেনারেল এরশাদ পাকিস্তানে ছিল, পাকিস্তানে বাঙালিদের বিচার করতো। এই এরাও তো বাংলা বাঙালি সেনাবাহিনী। আপনি কেন ভুলে যাচ্ছেন এগুলো? এগুলো ভুলে যাওয়ার ব্যাপার না। কিন্তু বাংলাদেশে অনেকজন জেনারেল হয়েছেন, অনেক জেনারেল হয়েছেন যারা পাকিস্তান থেকে এসে এখানে বাংলাদেশ বাংলাদেশ বিরোধী প্রচারণায় অংশ নিয়েছে এবং এরশাদের সাথে তাল মিলিয়ে সংগঠন গড়ে তোলা গড়ে তুলেছিল। যারা এরশাদের ক্যাবিনেট ছিল প্রত্যেকটা ছিল পাকিস্তান ফেরত এবং এরা ইয়ে দুই একজন ছাড়া, মীর শওকত আলী ছাড়া। হ্যাঁ, যাই হোক, জিয়াউর রহমানও একই কথা, কিন্তু জিয়াউর রহমানের পরিণতিটা কি হয়েছে? বাংলাদেশের জনগণ যাদেরকে পছন্দ করতে পারে নাই তাদেরকে নিয়ে উনি যে দলটা গঠন করেছে সেই দলটা এখনকার পট পরিক্রমায় একটা দীর্ঘ মেয়াদের সময়ের মধ্যে দিয়ে একটা ন্যাশনালিস্ট ফোর্সে তৈরি। কিন্তু তখন কি ছিল? তখন একটা জয়া খিচুড়ি দল ছিল, তারা অ্যান্টি শেখ মুজিবুর রহমান বঙ্গবন্ধু ছিলেন। তারা এই পাঁচ বছর ধরে তারা তাদের বঙ্গবন্ধুর বাড়িটা দখল করে রেখেছিল। তারা বঙ্গবন্ধুকে দুর্নীতিবাজ প্রমাণ করার জন্য এই পাঁচটা বছর ধরে প্রত্যেকটা তাদের তাদের পরিচালিত সিনেমা হলে তারা এটা প্রচার করেছিল। তারা অন্যান্য সিনেমা হলে, ব্যক্তি মালিকানা সিনেমা হলে ওগুলো পাঠিয়েছিল প্রচার করার জন্য। কিছু কিছু করেছে, করে করে নাই, যে কোনো মালিককে জিজ্ঞেস করলে জানা যাবে। হ্যাঁ, এই সেনাবাহিনী করেছে। সেই সেনাবাহিনী দেখেন, আমি বললাম সেভেন্টি ফাইভ এর কথা, ঠিক আছে? এরপরেও কি বঙ্গবন্ধু ভবন শেখ হাসিনার ইয়ের পরে কি আক্রান্ত হয়নি? হয়েছে। শেখ হাসিনা যখন ওই বাড়িতে ছিলেন, এই বাড়ির উপরেই প্রাক্তন সেনাবাহিনীদের সংগঠন ফ্রিডম পার্টি এই বাড়ির উপর হামলা চালিয়েছে, গ্রেনেড হামলা করেছে। তখন পাল্টা প্রতিরোধের মুখে তারা পালিয়েছিল, কিন্তু হামলা করেছিল। কিন্তু এই সেনাবাহিনীর প্রাক্তন সদস্য সেনাবাহিনীর দায় থেকে মুক্তি হতে পারে, কারণ সেনাবাহিনী ওদেরকে ধরে বিচার করে নাই। ওদেরকে যদি বিচার করা হতো যে তোমরা প্রাক্তন হও আর যা হও, তোমরা তো প্রাক্তন সেনাবাহিনী, এই সেনাবাহিনীর লোক, তোমরা কি করে এই এই কাজ করো, করে নাই। তার মানে সেনাবাহিনী এগুলোকে প্রশ্রয় দিয়েছে। আপনি এরপরেও বিভিন্ন সময় এই বাড়িটার উপরে বিভিন্ন সময় এই ছোটখাটো হামলা, এই হামলা, কিন্তু কোনোদিন প্রতিকারের জন্য কেউ আগে আসেনি। সেই সেনাবাহিনী, যে সেনাবাহিনী এটা বঙ্গবন্ধুর বাড়ি নেই, একটা জাদুঘরে পরিণত হয়েছে। যে জাদুঘরে নাদের অনেকজন সেনাবাহিনীর প্রধান গিয়ে কিন্তু ওখানে শ্রদ্ধা জানিয়ে এসছে।
সেই সেনাবাহিনী কাল যেদিন রাতে এটা ভাঙা হয় সেদিন রাতে প্রথমে তো যাই নাই, প্রথমে যায়নি, তারপরে ওনারা ওনাদের উপস্থিতি সামান্য গেছেন, কিছু লোক তাদেরকে ধুয়ো ধুয়ো দিয়েছে, তারা চলে আসছে। তারা এই হলো তাদের আইন শৃঙ্খলা রক্ষা। তাহলে সেনাবাহিনীর প্রতি, সেনাবাহিনী যে বঙ্গবন্ধু বিদ্বেষ, সেনাবাহিনীর ভেতরে এই যে বঙ্গবন্ধু বিদ্বেষ একটা এবং সেটাকে নার্সিং করা, এটা এটা যতদিন বন্ধ না হবে আসলে সেনাবাহিনীর মধ্যে ওই বিভেদটাও কখনো বন্ধ হবে না।